আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে রাজ কসমেটিক্সে, দেখাবো আপনাদেরকে হোয়াইটেনিংয়ের, তারপর হচ্ছে ওয়েট লসের জন্য, ওয়েট গেইনের জন্য কিছু প্রোডাক্ট দেখাবো। তো ভাইয়াদের কিন্তু হচ্ছে সব বাহিরের প্রোডাক্ট, ওনারা নিজেরা হোলসেল করে বিভিন্ন পেজে। আপনারা সারা বাংলাদেশ থেকে হোলসেল এবং রিটেল নিতে পারবেন। হিউজ পরিমাণে কালেকশন এখানে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আজকে আমাদের হচ্ছে মূল প্রোডাক্ট কি? আসসালামু আলাইকুম রাজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে যেই জিনিসগুলো নিয়ে এসেছি এটা হলো হোয়াইটেনিং এবং স্লিমিং এর জন্য সাপ্লিমেন্ট আছে, আপনার জুসগুলো আছে। আপনার এটা হলো সবচেয়ে উন্নত। এই যেই গরম পড়ে এখন বর্তমানে, এই গরমে তো আপনি না খেয়ে কি করবেন?
অনেক গরম।
আমরা দেখা যায় কি নর্মাল পানি বলেন, ঠান্ডা পানি বলেন, আমরা তো সারাক্ষণ খাই, তারপরেও পিপাসা লাগে। যদি আপনি তার সাথে এই জুসগুলা খান তাহলে আপনার হলো, যেহেতু এটা হোয়াইটেনিং আপনার জুসগুলো, সেক্ষেত্রে আপনাকে দ্রুত কাজ করবে, দ্রুত ইমপ্রুভ করবে।
জি জি জি
কারণ কি একটা কথা বলি, আপনার এখন আমরা যত পানি খাই সব শরীরে টেনে নিয়ে যায়, কি ঠিক না আপু?
জি, রাইট
সেই জন্য আমরা যদি এই জুসগুলো এখন খাই, যখন শরীরে টেনে টেনে নিয়ে যাবে তখন দেখবেন যে দ্রুত আপনার শরীর ব্রাইট হয়ে যাচ্ছে।
রাইট,
এবং শুধু ব্রাইট না, আপনার শরীরে যত প্রবলেম আছে সব প্রবলেমের জন্য এটা কাজ করবে, এতটুকু ভালো। এবং মেয়েদের মেয়েলি প্রবলেম, ছেলেদের ছেলেদের যে প্রবলেম, সবগুলোর জন্য মোটামুটি আলহামদুলিল্লাহ, হ্যাঁ আলহামদুলিল্লাহ এই জুসগুলো এতটুকু কাজ করে আর কি, উন্নত মানের।
তাই না? যেহেতু এটা সাপ্লিমেন্ট প্লাস নাকি?
জি জি সাপ্লিমেন্ট, জি জি আপু, থাইল্যান্ডের নাম্বার ওয়ান ব্র্যান্ডের প্রোডাক্ট, বর্তমানে সবচেয়ে বেশি চলে।
ওকে ঠিক আছে, ওকে আমরা ইন্ডিভিজুয়ালি দেখে নেই।
এটা রেড সি আছে, রেড সি আছে, আরিয়া কোলাজেন আছে, তারপরে হলো আপনার হলো যে, তারপরে হলো গ্লুটা পিঙ্ক আছে, গ্লুটা কোলাজেন আছে, গ্লুটা পিঙ্ক আছে, Everything, অনেকগুলা জুস আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন।
Red Sea, Aria collagen, gluta, gluta collagen, collagen plus.
এই বড় সাইজের যে জুসগুলো, এগুলো আপনারা একদম ন্যায্য মূল্যে, সুলভ মূল্যে আপনারা পেয়ে যাবেন। সেটা মাত্র হলো আপনি বারোশো পঞ্চাশ টাকা করে নিয়ে নিতে।
কত দিচ্ছেন? কয়টা স্যাশে আছে এটার মধ্যে?
এখানে হলো এখানে তিরিশটা করে স্যাশে আছে আপু, মাত্র তিরিশটা করে স্যাশে আছে।
আচ্ছা
আপনি মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে তিরিশটা করে স্যাশে দেওয়া আছে।
ঠিক আছে,
আপনি প্রতিদিন সকালবেলা একটা করে খাবেন খালি পেটে, ঘুম থেকে হ্যাঁ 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 ঘুম থেকে উঠে খালি পেটে এক গ্লাস পানি নিয়ে আপনি একটা করে দিয়ে দিবেন, দিয়ে চামচ দিয়ে নেড়ে খেয়ে ফেলবেন।
একটা ছোট ছোট প্যাকেট থাকবে, সেগুলো ভেঙে ভেঙে খেয়ে ফেলবেন।
আলহামদুলিল্লাহ এই কন্টিনিউ এইভাবে খান, দেখবেন আপনার পরিবর্তন আসতেই হবে, হবে ইনশাল্লাহ হবে। এটা এতটুকু ভালো, মাত্র বারোশো পঞ্চাশ না। সেই করোনা ভাইরাস আগ থেকে আমরা এই জুসটা বিক্রি করে আসছি। এই জুসটার নাম হলো গ্লুটাবেরি জুস।
গ্লুটাবেরি
এটা এবং আমাদের এল গ্লুটা ফাইভ বেরি প্লাসটা, এই দুইটা জিনিস আমরা প্রচুর পরিমাণ বিক্রি করেছি।
পারফিউম ভাইয়া, ওই পারফিউম
আমাদের আমাদের এটা হলো আপনার এই ট্যাবলেটটা আমরা সেই ভাইরাসের আগ থেকেই আপনার সেল করে আসছি। এখনো আলহামদুলিল্লাহ, যদি খারাপ জিনিস হতো তাহলে কেউ কিনতো না,
কেউ কিনতো না।
রাইট,
কিন্তু এখনো চলতেছে। আপনি দেখবেন আমার এক একটা ভিডিও আপনার পাঁচ বছর আগেরও ভিডিও আছে, আপনার যারা হয়তো আপনার ভালো বুঝেন তারা আপনার দেখলে বুঝতে পারবেন।
অ্যালগ্লুটা,
ইউটিউব চ্যানেলে ঢুকলে আপুর ভিডিও আছে, আরও আছে, দেখলে আপনি বুঝতে পারবেন যে আমার অনেক ভিডিও আছে এগুলোর, আপনারা সবাই নিতে পারবেন। এই আপনার ক্যাপসুলটা তিরিশটা করে থাকে, আপনি তিরিশটা তিরিশ দিন খান। এটা একটা তিন মাসের একটা কোর্স করেন। আমরা কি করি, এক মাস খেয়ে আর কোনো খাই না, এই জন্য আমাদের রেজাল্টটা ওইভাবে পাই না, বুঝতে পেরেছেন? কোর্স করতে হবে, আপনার তিন মাসের একটা কোর্স করবেন।
রাইট,
আপনি পাশাপাশি চাইলে এই জুসটা প্রতিদিন সকালবেলা খান, আর এই ট্যাবলেটটা প্রতিদিন রাতে খাবার খাওয়ার এক ঘন্টা আগে খাবেন, ঠিক আছে? খালি পেটে খেলে একটু ভালো বেশি রেজাল্ট পাওয়া যায়।
ভালো বেশি রেজাল্ট হবে।
আর এটা এক হাজার পঞ্চাশ করে পেয়ে যাবেন। এই জুসটা আপনার নিলে আপনি নয়শো পঞ্চাশ করে পেয়ে যাবেন।
ঠিক আছে, ওকে।
তো আলহামদুলিল্লাহ আপনি না খেলে বুঝতে পারবেন। আগে আর পরের জিনিসটা দেখেন, আগে এরকম পরে এরকম দেখেন, আপনার আপনার বিফোর আফটার দেখেন, কারণ এটা হলো ফলের, সম্পূর্ণ ফলের জুস, ভিতর থেকে ফর্সা করবে, ভিতর থেকে প্রবলেমগুলো কাজ করবে।
হুম, এটা আসলে কি ন্যাচারাল ভাবে ভিতর থেকে ফর্সা হয়ে আসবে। ঠিক আছে,
আমাকে অনেক আপুরা glutathione two lakh collagen plus আছে, এটা হলো zero percent cholesterol sugar free আছে, hundred percent whitening premium quality, anti super oxidant, super anti ageing, মানে আপনার বয়সের চাপও দূর করবে।
two lakh collagen plus super anti ageing.
যে লেডিস জেন্ট সবাই খেতে পারবে, ফল এই যে ফর লেডিস অ্যান্ড জেন্টলম্যান, হ্যাঁ যে সবাই আপনি খেতে পারবেন মাত্র টাকা করে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, সাড়ে নয়শো টাকা।
এরপরে আমা বললে নয়, সেটা হলো আমাদের বায়োটিন। আপু তো অনেকগুলো ভিডিও দিয়েছি আপু, আপনি দেখছেন আমার এখানে সারিবদ্ধভাবে লাইনে লাইনে সাজানো ছিল।
কোলাজেন সবাই পছন্দ করেন এটা,
জি জি পছন্দ করে বলতে পুরা শেষ হয়ে গেছে, স্টক একবারে সীমিত আমাদের আপু, এতটুকু পাঁচ হাজার পিস প্রোডাক্ট আপনার হলো এক মাসে বিক্রি হয়ে গেছে।
মাশাআল্লাহ।
তাহলে আপনার বোঝেন এটা হলো, বলেন আপনি,
এটার কাজটা কি একটু বলি আমি আপনাদেরকে, ঠিক আছে? কোলাজেন, ভিটামিন এন্ড বায়োটিন, এটা আপনার হেয়ার হেয়ার প্রবলেম যাদের আছে, হেয়ার ফল, স্কিনে প্রবলেম আছে, নখ ভেঙে যায়, নখ রাখতে পারেন না, জয়েন্টে ব্যথা, সব ধরনের কাজ করবে। এটা দেখবেন হলিউড বলিউডে এটা এত পরিমাণে বেশি খায়, আপনারা হচ্ছে এটা মানে এনি বডি খায়, এরকম একটা সাপ্লিমেন্ট এটা। চুল স্কিন ভালো রাখতে চাইলে এটা নেবেন। আর এটার মধ্যে কিন্তু নব্বইটা ট্যাবলেট আছে। প্রাইস কত রাখছেন?
এটা হলো আপনি পাবেন হলো উনত্রিশশো আশি টাকা করে। এটা আমাদের পঁয়ত্রিশশো করেছিল, আমরা এখন উনত্রিশশো আশি টাকা করে আপনাদেরকে দিচ্ছি।
মানে হচ্ছে দুই হাজার নয়শো আশি টাকায় পাচ্ছে।
আপনারা পেয়ে যাবেন এখানে, হ্যাঁ আশি টাকা পাচ্ছেন। আর এখানে নব্বই পিস করে আছে, এই একটা পাইলে আপনার তিন মাসের একটা কোর্স, আপনি চাইলে দুইটা খেতে পারেন।
কোর্স হয়ে গেল।
আর এর থেকে আপনি আমার মনে হয় এটা তো অনেক ভালো, পাশাপাশি আপনি যদি বেশি বাজেট আপনি মনে করেন সেক্ষেত্রে আমাদের অ্যালগ্লুটাটা আপনি অবশ্যই অবশ্যই খাবেন।
অ্যালগ্লোটাটা, হ্যাঁ
অ্যালগ্লুটা ফাইভ বেরি প্লাস এটা অবশ্যই খাবেন, কারণ কি এটা হলো কম বাজেটের মধ্যে এক হাজার পঞ্চাশ করে দেখা যায় একটার দামে আপনি তিনটা পেয়ে যাচ্ছেন, তাহলে আপনার তিন মাসের একটা কোর্স হয়ে গেল পঞ্চাশ করে।
ঠিক আছে,
তারপরে আপনি নিতে পারবেন আরেকটা ক্যাপসুল, আমাদের gluta nine lakh capsule, gluta nine lakh, এটাও আপনারা অবশ্যই চেনেন।
gluta nine lakh capsule,
গ্লুটা নাইন লাখ ক্যাপসুলটাও আমাদের অনেক পরিমাণ অনেক বেশি বেশি চলে, অনেক ভালো মানের একটা প্রোডাক্ট, এটাও আপনি তিন মাসের জন্য খাবেন।
ঠিক আছে।
আপনি নিতে পারবেন আমাদের হলো আপনার আপনার ন্যানো ন্যানো ফার্স্ট স্লিম ক্যাপসুলগুলো নিতে পারবেন, সুপার স্লিম ক্যাপসুলগুলো আছে, এগুলো নিয়ে নিতে পারবেন। তারপরে আপনার টু ইন ওয়ান, এটা হলো প্যাননেসের জন্য টু ইন ওয়ান, স্পট এবং কালো দাগ হোয়াইটেনিংয়ের জন্য এটা যে frozen কোলাজেন, এটা নয়শো পঞ্চাশ টাকা করে আপনারা নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, frozen collagen,
আর অবশ্যই প্রত্যেকটা প্রোডাক্টের আপনার বারকোড দেখে স্ক্যান করে আপনারা নিয়ে নিতে পারবেন, কারণ আমরা দীর্ঘদিন যাবৎ আমরা দীর্ঘদিন যাবত এই প্রোডাক্টগুলো বিক্রি করে আসতেছি।
barcode, expire date, making date,
এগুলো হলো নাম্বার ওয়ান ব্র্যান্ডের থাইল্যান্ডের অথেন্টিক প্রোডাক্টগুলো আপনারা একদম এখানে পেয়ে যাবেন।
authentic product, ঠিক আছে।
আর এটা আছে স্লিমিংয়ের জন্য, এটা আপনারা নিয়ে নেবেন এখানে।
আচ্ছা, ফ্রোজেন ডিটক্স, frozen detox.
জি জি জি। আর আরেকটা আছে detox Slim, detox slim ক্যাপসুলটা নিতে পারবেন, এটাও তিরিশ পিস করে থাকবে।
আচ্ছা, এটা আবার ডিটক্স স্লিম। আচ্ছা,
অবশ্যই কেনার আগে এক্সপায়ার ডেট, ম্যানুফ্যাকচার ডেট আপনি দেখে কিনবেন।
এই দুইটা হচ্ছে স্লিমিং এর জন্য, ঠিক আছে।
জি জি, স্লিমের জন্য, এটাও আপু স্লিমের জন্য, নিকো হোয়াইটেনিং এর জন্য, হোয়াইটেনিং, হ্যাঁ এটাও স্লিমিং এর জন্য আপু।
আর এটা কি? নিকো গ্লুটা প্লাস হোয়াইটেনিং এর জন্য, এটাও স্লিমিং, এটাও স্লিমিং।
এই যে এগুলা সব স্লিমিং এর জন্য।
হ্যাঁ, আচ্ছা
জি জি জি, আপনাদের যার যে প্রবলেম, যার যেটা প্রয়োজন অবশ্যই আপনারা সেটাই নিয়ে যাবেন, কারণ আমাদের এখানে আইটেমের শেষ নাই, হাজারো হাজারো আইটেম আছে।
জি
আপনি ওই মাথা থেকে যদি শুরু করেন কোরিয়ান প্রোডাক্ট, এই সেলফের সব কোরিয়ান প্রোডাক্ট, নাই কোনো শব্দ নাই। দেখেন আপনারা লরিয়ালের, অনেক জায়গায় আপনি লরিয়ালের প্রোডাক্ট কিনতে গেলে দুই একটা ক্রিম থাকবে, আমাদের এখানে লরিয়ালের হাজার, আপনার সব ধরনের ক্রিম আর লরিয়ালের এখানে পেয়ে যাবেন।
ঠিক আছে।
কোরিয়ান প্রোডাক্ট পাবেন, সেরাভি সেটাফিলের অল আইটেম। এটা কি বলবো আসলে, এখানে আমাদের দেখলে আপনার পুরো গ্যালারি দেখলে আপনার মন ভরে যাবে ইনশাল্লাহ। এতটুকু সব আছে এখানে। এই দেখেন আপনার সেটাফিলের নাইট ক্রিমগুলো, এগুলা তো আমাদের সারাদিন বিক্রি হয় আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ার বরকতে। সেটাফিলের ডে ক্রিম, নাইট ক্রিম এগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। তারপর হলো সেরাভির ক্রিমগুলো নিতে পারবেন সেটাফিলের হেলদি করার জন্য, এগুলা নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, এটার আমরা একটা আলাদা ভিডিও দিয়ে দিব, ঠিক আছে?
দিয়ে দেবো, এটার আলাদা ভিডিও আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ।
আপনারা এটা রিকোয়েস্ট আছে, আমরা দিয়ে দিব ইনশাল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ, আপনি এখানে সব আইটেম আপনারা পেয়ে যাবেন। তো আপনারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই আমাদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
এই যে এখানে নাম্বার দেওয়া আছে,
আমরা ইনশাল্লাহ আপনার সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা ঢাকার ভিতরে আছেন তারা অবশ্যই আমাদের শপে আসবেন, ভিজিট করবেন। আপনি দেখে দেখে আপনার যেটা ভালো লাগে, পছন্দ হয়, সেই প্রোডাক্টটা আপনারা নিয়ে নেবেন।
নিয়ে নেবেন ইনশাল্লাহ।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।